পুজো উপলক্ষে ধামাকা অফার আগে ছিল 9 টাকা, এখন মাত্র 7 টাকা। এটা আসছে আপনার কাঠ গোলাপ আইটেম আর কি, ভালোবাসার ডিজাইন। এটা আগে ছিল আপনার 120 টাকা, এখন মাত্র 95 টাকা। আপনার ছিল 40 টাকা, এখন মাত্র হলো যে 400 টাকা ডজন, 33 টাকা পিস। ক্রাঞ্চিগুলো আসছে নতুন, যতবারে বিক্রি করছে আগে বিক্রি করছে বাংলাগুলো, এখন এগুলো আসছে চায়নাগুলো, বুঝছেন আপু?
হ্যাঁ
এগুলো মাত্র 25 টাকা পিস পড়ে। বাচ্চাদের আপনার কম্বো সেট আর কি, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু 110 টাকা পর্যন্ত আছে। ডিজাইন আছে প্রায় আপনার 10-12টার মতো। এগুলো আসছে নতুন, বুঝছেন? এগুলো আপনার পুজো উপলক্ষে আগে ছিল আপনার 600 টাকা ডজন, ঠিক আছে, এখন মাত্র 45 টাকা পিস, 540 টাকা ডজন, ডজনে 60 টাকা এখন।
হ্যাঁ,
বাচ্চাদের কম্বো সেট এগুলো হলো আপনার, এগুলোরও 5-6টা ডিজাইন আছে, এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু। এই কাঁকড়াগুলো হলো যে আপনার বুফিনি কাঁকড়া, এগুলো মাত্র আপনার 130 টাকা পিস। এগুলোর ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। বাচ্চাদের কম্বো এগুলো আপনার পুজো উপলক্ষে এখন দাম কমা দিচ্ছে মাত্র 55 টাকা, আগে 60 টাকা 65 টাকা ছিল। সেটটা আগে ছিল আপনার 70 টাকা, এখন মাত্র 60 টাকা পুজো উপলক্ষে,
এগুলো মাত্র 33 টাকা পার পিস।
মাত্র 33 টাকা পিস, মানে ডজনে আপনার কম পাইতেছেন 80 টাকা।
ভাবা যায়, অনেক সুন্দর কিন্তু। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 10-12টা কালার আছে।
এটা ডিজাইন আছে আপনার 3টা ডিজাইন আছে। হ্যাঁ, মালাগুলো আপনার আগে ছিল 600 টাকা, 50 টাকা পিস, এখন আপনার পূজা উপলক্ষে আপনার ডজনে 60 টাকা ছাড় পাইতেছেন, মাত্র 540 টাকা ডজন, 45 টাকা পিস।
আচ্ছা
পিনি কাঁকড়া, ঠিক আছে, এগুলো মাত্র 130 টাকা। এটা ডিজাইন আছে আপনার 15-20টার মতো ডিজাইন আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা চায়না এবং থাই বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন এবং পুজো উপলক্ষে আপনারা নতুন নতুন কালেকশন খুঁজতেছেন, কোথা থেকে কম দামে পাবেন এই প্রোডাক্টগুলো, আজকে কিন্তু সে ধরনের একটা সন্ধান দেবো সরাসরি চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট থেকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু দাম অনেকটা কমে গেছে। সেই কতটা দাম কমেছে সেটা যদি জানতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা শ্রাবণী আপু, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আপনার এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে পূজা উপলক্ষে। তো প্রোডাক্টের উপর কি কোনো ছাড় আছে বা আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের প্রোডাক্টের উপর আপনার একবারে আপনার সর্বনিম্ন আপনার 5% ছাড় আছে। এখন পুজো উপলক্ষে আমরা 5% ছাড় দিচ্ছি, অনেক মালে আপনার 10%ও ছাড় আছে, ঠিক আছে।
আচ্ছা, আর যদি অনলাইনে ট্রান্সপোর্টে প্রোডাক্ট নেয় তাহলে কিভাবে নেবে?
হ্যাঁ, সেটা হলো যে আপনার অনলাইনে ধরেন আপনার আমরা বাধ্যতামূলক 3000 টাকা করে দিয়ে হলো যে ধরেন আপনার খরচটা পোষানোর জন্য, কিন্তু অনেক কাস্টমার কি করে ধরেন মাল দেখতে দেখতে 3000-এর জায়গায় 10,000ও বিল হয়ে যায়। কিন্তু সেটা হলো যে আপনাদের ব্যক্তিগত ইচ্ছে, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবেন, কিন্তু আপনি যদি 50,000 টাকার মালও নেন 500 টাকা অ্যাডভান্স করলে হবে, কারণ এটা সিকিউরিটি আপনার হিসেবে আর কি।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি প্রোডাক্ট সে হাতে পেয়ে আপনাকে টাকা দিবে।
আপনার 500, হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে তারপর ওইখানে টাকা দিয়ে দেবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর যদি সরাসরি মার্কেটে এসে লোকেশনটা বলে দেন।
সেটা হলো যে আপনি যদি আপনার ওই যে আশিক টাওয়ারের ওই চকমোগলটুলি রোড দিয়ে যদি আসেন তাহলে হাজি সেলিম টাওয়ারের পাশে, আমাদের হাজি সেলিম টাওয়ারের পাশের মার্কেটে মমতাজ টাওয়ার। আর যদি আপনি গুলিস্তান থেকে আসেন তাহলে ফার্স্ট টাইমে আমাদের মার্কেট। আপনি গুলিস্তান থেকে লেগুনা দিয়ে আসলে লেগুনা আমাদের মার্কেটের সামনে আপনার অবস্থিত হয় আর কি এখানে।
আচ্ছা, ভিডিওর কর্নারে দর্শক দেখতে পাচ্ছেন এই ছোট ক্লিপটা কিন্তু দেওয়া আছে। আপনারা যারা মার্কেটে আসতে চান ভাইয়ের লোকেশনে তাহলে কিন্তু মমতাজ টাওয়ারে চলে আসবেন, একদম লিফটের সাথেই হচ্ছে সানি এন্টারপ্রাইজ।
হুম হুম হ্যাঁ,
তো ভাই আমাদের প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
তাহলে আমাদের এই যে কিছু আপনার পুজো উপলক্ষে কিছু নতুন মাল আসছে, যেমন আপনার এই যে এগুলা, এগুলো আপনার গত ভিডিওতে আপনার 120 টাকা 110 টাকা ছিল, এখন পুজো উপলক্ষে এগুলো আপনার মাল দাম কমা দিচ্ছে মাত্র 95 টাকা, মানে মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
বক্সেও কম পাইতেছেন 300 টাকা, পার পিসে 25 টাকা কম পাইতেছেন, মাত্র 95 টাকা পার পিস।
আচ্ছা, আর
এগুলো কিন্তু আপনার যারা আপনার ভালোবাসার কালার এক কালার নেবো এক কালারও দেওয়া যাবে, আর যদি কেউ যদি বলেন আমি মাল্টি নেবো, হ্যাঁ মাল্টি দিতে পারবো।
মিক্সড কালার নিতে চাই,
কালারগুলো আসছে নতুন, ঠিক আছে। এগুলো আপনার আগে ছিল 10 টাকা 9 টাকা ছিল, এখন মাত্র হলো যে 60 টাকা।
হ্যাঁ
60 টাকা আপনার এক এক বক্সে থাকে হলো যে আপনার কালার 10টা, পার পিস থাকে 100 পিস, তার মানে 2 টাকা করে পার পিসে কমা, মানে এক এক বক্সে আপনার 200 টাকা করে কম, হ্যাঁ কম পাইতেছেন।
হ্যাঁ, 200 টাকা করে কম আছে।
পুজো উপলক্ষে মানে 200 টাকা আপনার এক এক বক্সে ছাড় দিতেছে, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, আর এগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে বলে না, এগুলো কিন্তু যেরকমের সেরকমেরই থাকবে,
হ্যাঁ এই যে আপনার, এই যে আপনি টাইনা দেখেন, এই যে অনেকজনে মনে করে আপনার টানলে আপনার আগের জায়গায় আসবে না, কিন্তু এই যে পুনরায় আগের জায়গায় চলে আসছে এগুলো, ঠিক আছে।
এগুলো অরিজিনাল একদম।
হ্যাঁ অরিজিনাল চায়না মাল, এগুলোতে আপনার কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই। এগুলো আপনার অনায়াসে আপনার 15 টাকা 20 টাকা খুচরা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা এরকমের বক্স নেবেন স্ক্রিনশট দিবেন, এবং আরো অনেকগুলো মডেল আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন আছে, হ্যাঁ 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 কালার আছে তো, যেমন আপনার এই যে কালার আপনার হলো যে 6টা করে কালার, হ্যাঁ 10টা কালার আছে, আপনি কালার মিক্স করে বিক্রি করতে পারবেন।
একটা বক্সে 10টা কালার আছে।
আর আপনি বলবেন যে ডিজাইন আছে, কিন্তু আসলে আপনার যদি এক একটা ডিজাইন এক একটা রাবারের ডিজাইন হয় 8-10টা, সবগুলো ভিডিওতে দেখাইতেছি না আমি, কিন্তু এই শুধু স্যাম্পল আপনার 3টা কালার রাখছি বা 3টা ডিজাইন রাখছি।
আচ্ছা
সেগুলো আছে আপনার নতুন আসছে, ঠিক আছে। এগুলো আপনার পুজো উপলক্ষে আগে আপনার 30 টাকা ছিল পার পিস, এখন মাত্র 25 টাকা পাইতেছেন, তার মানে পার পিসে 5 টাকা কম পাইতেছেন। এগুলো বক্সে আছে 30 পিস, বুঝছেন। এগুলো আপনার ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার প্রায় 8-10টার মতো ডিজাইন দেওয়া যাবে। আর এক এক বক্সে কিন্তু আপনার কালার কিন্তু আপনার 6টা করে আছে। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজগুলো, ঠিক আছে। আপনার নতুন রাবার আসছে এগুলো, এগুলো হলো যে মাত্র 36 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনি কিন্তু ক্রাঞ্চি, আপনার ক্রাঞ্চি সিস্টেমে কিন্তু আপনার পরা যায়, বুঝছেন।
আচ্ছা
এগুলো কিন্তু একবার আপডেট ব্রেসলেট হিসেবেও আপনার এই যে টাই সিস্টেম পড়তে পারবেন, মাত্র 36 টাকা পিস পড়ে এগুলো।
আচ্ছা,
বক্সে আপনার কালার আছে কিন্তু আপনার 6টা করে কালার দেওয়া যাবে। আর কিন্তু হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন।
যারা নেবেন স্ক্রিনশট মারবেন।
আর ডিজাইন কিন্তু আপনার একটা না, ডিজাইন আছে আপনার 6টা 6-7টা কিন্তু ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আচ্ছা,
এই যে দেখেন সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আর এক এক বক্সে কিন্তু সবগুলো আলাদা আলাদা কালার।
কালার,
বুফিনি কাঁকড়াগুলো এগুলো আসছে আপনার কিন্তু নতুন, বুঝছেন। এগুলো আপনার 130 টাকা 120 টাকা আমরা আগে বিক্রি করছি, এখন পুজো উপলক্ষে আপনার 115 টাকা করে দিয়ে দিচ্ছে এগুলো, মাত্র 115 টাকা পিস। এগুলো কিন্তু আপনার ডিজাইনের কিন্তু অভাব নাই। আর এক এক প্যাকেটে কিন্তু আপনার এই যে কালার আছে আপনার কিন্তু 6-7টা কালার আছে, কিন্তু কালার সবগুলোই কিন্তু ফোকাস কালার, কোনো কালার কিন্তু ইয়ে না।
আচ্ছা
আপনি এরপরে এই যে যেমন এই আরেকটা ডিজাইন, হ্যাঁ এই মাত্রা এই মালটা কিন্তু আগে ছিল আপনার 130 টাকা, এখন আপনার 120 টাকা করে দিচ্ছে, মানে পার পিসে 10 টাকা কম, ডজনে কিন্তু আপনার 120 টাকা করে কম পাইতেছেন এই মালগুলো।
ডিজাইন আছে, হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার অরিজিনাল বুফিনি কাঁকড়া। এই যে হ্যাঁ যারা নিতে চাইবেন তারা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
এবং দেখতেও কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর।
এগুলোর ভিতরে ডিজাইন ঢুকছে আপনার মিনিমাম 15-20টার মতো ডিজাইন ঢুকছে। আমি কিন্তু আপনার সবগুলো একটা একটা করে দেখাই দিছি, কিন্তু খুলে দেখাই দিচ্ছি না।
আচ্ছা,
আপনার যারা যারা পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে উপর থেকে স্ক্রিনশট নেবেন,
হ্যাঁ এই যে এইভাবে কিন্তু স্পষ্ট বোঝা যায়, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি কিন্তু ডিজাইনগুলো শুধু ট্রাই করে দিচ্ছি। এই যে এগুলো সবগুলো কালার ভিন্ন, ডিজাইনও ভিন্ন। হ্যাঁ এগুলো সবগুলো বুফিনি কাঁকড়া।
ডিজাইনও ভিন্ন, দাম সেম।
হ্যাঁ না, যার যেগুলো বড় সাইজ এগুলোর দাম আপনার 5 টাকা 10 টাকা এদিক সেদিক আছে, বুঝছেন।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখন যারা নেব তারা স্ক্রিনশট দিয়ে রাখেন এগুলো।
এগুলো
হ্যাঁ, এগুলো সবগুলো বুফিনি কাঁকড়া। এরপরে আসেন এই যে বক্সের, এগুলো বক্সের মালগুলো, বক্সের মালগুলো হলো যে আপনার মাত্র 125 টাকা। আগে ছিল আপনার 130 টাকা পার পিস, এখন পার পিসেও কম পাইতেছেন আপনার 5 টাকা, ডজনে আপনার 4 পাইতেছেন 60 টাকা পুজো উপলক্ষে। এগুলোর কিন্তু আপনার ডিজাইন আছে আরও, এই যে ডিজাইন, এটাও কিন্তু কালার ভিন্ন, ডিজাইন ভিন্ন। এরপরে যেমন এটা আছে আরেকটা ডিজাইন, ওগুলো সবগুলোই আসছে নতুন আপনার মালও কিন্তু আপনার অনেকগুলো আপনার পাথরের কাজ করে, এগুলো অনেক সুন্দর আপনার কালার, সবগুলোতে আপনার 6-7টা করে কালার আছে আর ডিজাইন আছে আপনার হিউজ ডিজাইন দেওয়া যাবে। এগুলো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার সুন্দর করে আপনি ছবি পাঠিয়ে দিলে আমরা আপনার মাল হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো অসুবিধা। আর এটার ভিতরে যেমন আপনার এই যে ফার্স্ট টাইমে একটা মাল দেখাইছে, এটা দেখাইছিল যে আপনার 115 টাকা, এটা বুফিনিটা। অনেকজনে বলবেন না আমার আপনার দাম এটা পছন্দ হইতেছে না, আমি কম দামা নেবো, কিন্তু আপনার মালটা কিন্তু দেখতে সেম। এই মালটা কিন্তু আপনার 100 টাকা মাত্র, এটা বুফিনি ছাড়া
এটা হচ্ছে মানে কোনো ব্র্যান্ডের না।
না, এটা বুফিনি ব্র্যান্ড না, এটা আপনি চাইনিজ, এটা মাত্র 100 টাকা পার পিস।
আচ্ছা,
এটা আগে 110 টাকা ছিল, এখন তাও আমি 10 টাকা কমাই দিছি পার পিস।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা এগুলো। পরে যেমন এই কাঁকড়াগুলো আসছে নতুন, এগুলো অনেক বড় সাইজ, যে আপনাদের আপনার চুল বেশি বা অনেক কাস্টমার আপনার দোকানদারের কাছে আপনার বড় সাইজ কাঁকড়া চাই, বড় সাইজ কাঁকড়া দিতে পারেন না, এগুলো হলো যে আপনার একবারে বড় সাইজ। এগুলো হলো যে বুফিনি কাঁকড়া, এগুলো হলো যে মাত্র 90 টাকা। এটা স্টোন ছাড়া, এটা পাল দেওয়া তো, এটা মাত্র 90 টাকা পার পিস। এটার ডিজাইন আছে আপনার,
আর স্টোন দেওয়াটা একটু দাম বেশি।
হ্যাঁ স্টোন দেওয়া ওগুলো আপনার 100 টাকার উপরে আর কি।
আচ্ছা,
যেমন এটার ডিজাইন আছে আপনার কিন্তু তিনটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আপনার কালার আছে, ছয়টা করে কালার পাবেন। ডিজাইন আছে কিন্তু এটাও আছে কিন্তু 90 টাকা পার পিস, এটাও ফাল দেওয়া, এটাও পাথরের কাজ ছাড়া, এটাও মাত্র 90 টাকা পার পিস। এটারও ডিজাইন আছে আপনার, দুইটা ডিজাইন দেওয়া যাবে। এগুলো দেখাইছে হলো যে আপনার 10-12টা ডিজাইন কিন্তু দেখাইছে। এগুলো কিন্তু এই যে টালেটা দেখেন, এই টালের ভিতরে কিন্তু সবগুলো কিন্তু আপনার ভিন্ন ভিন্ন ডিজাইন, কথা বুঝছেন?
হ্যাঁ,
সবগুলো কিন্তু আপনার এক একটা ভিডিওতে যদি সবগুলো দেখা যায় তাহলে একটা ভিডিও হবে আপনার 2 ঘন্টা, 2 ঘন্টা কিন্তু কেউ কিন্তু দেখবে না, বুঝছেন? আমি কিন্তু কয়েকটা এক্সাম্পল হিসাবে, স্যাম্পল হিসাবে কয়েকটা শুধু ডিজাইন দেখাইছি। এরপরে আসেন আপনার যারা আপনার একটু কম দামের ভিতরে নেবে আর কি, এই যে এগুলো কিন্তু আপনার বুফিনি কাঁকড়া, এগুলো কিন্তু হ্যাঁ বুফিনির ভিতরে পাথর ছাড়া, এগুলো হলো যে মাত্র 50 টাকা পিস।
আচ্ছা
এগুলো আগে 60 টাকা ছিল। এটা ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে হলো যে আপনার 4-5টার মতো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু একবার আপডেট ডিজাইন। এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার যে আপনার ইউজ করলেও নর্মালি আপনার অনেকদিন ইউজ করতে পারবে।
ভিন্ন ভিন্ন। হ্যাঁ,
এগুলো আপনার স্কেচ পড়বে না কিন্তু, এই মালগুলো কিন্তু আপনার গুণটা হলো যে এটা না না, এগুলো আপনার নর্মালি হাত থেকে পড়লে ভাঙবো না এগুলো।
আচ্ছা ভাই, ফেলে দিলে কি ভেঙে যাবে? আচ্ছা,
হ্যাঁ, ওইগুলো অনেক স্ট্রং কাঁকড়া, এগুলো মাল ভালো।
পার পিস কত করে?
মাত্র 50 টাকা পিস, আগে ছিল আপনার 65 টাকা পার পিস, মানে পার পিসে 15 টাকা কমছে, আপনার ডজনে 180 টাকা কমছে।
পার পিসে 15 টাকা কম।
তাও কিন্তু ডিজাইনের কিন্তু কমতি নেই, ডিজাইন আছে আপনার। এই যে ডিজাইন আমি এখানে তিনটা ডিজাইন দেখাইছি, যে তিনটা ডিজাইন নতুন আসছে, ডিজাইন কিন্তু আপনার 10-12টার মতো ডিজাইন দেওয়া যাবে, বুঝছেন? আপনার এই যে কাঁকড়াটা, যারা আপনার আরেকটু কম দামা চাইতেছে, এটা কিন্তু বুফিনি না, এটা কিন্তু চাইনিজ কাঁকড়া, বুঝছেন আপু?
আচ্ছা, 50 টাকারও কমের
হ্যাঁ, এটা হলো যে মাত্র 45 টাকা। আগে ছিল 600 টাকা ডজন, 50 টাকা পার পিস, এখন মাত্র 540, 45 টাকা পার পিস। এই যে এই মালটা আপনার একটা মাল খুলে দেখাই, এটা কিন্তু আপনার দুই পাশে কিন্তু কাজ করা, দুই পাশে কিন্তু ফুল দেওয়া। এই যে এগুলো আপনি কিন্তু অনেক ভালো মাল, এগুলো কিন্তু আপনার যদি ডিসপ্লে অনেকদিন রাখে, এগুলো কিন্তু আপনার স্কেচ পড়বে না, এগুলো মাল ভালো। মাত্র 45 টাকা পিস। এটার ভিতরে যেমন এই একটা গোলাপ, এটা হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইন হলো যে আপনার তিনটে ডিজাইন।
ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, এই একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইনও আছে এটা, এই যে এটা হলো যে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আপনার 6-7টা করে কালার পাইতেছেন। এটা হ্যাঁ মাত্র 45 টাকা পার পিস।
মাত্র 45 টাকা করে পার পিস আছে। মানে ফুলেরও ডিজাইনগুলো কিন্তু ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, ফুলেরও ডিজাইন ভিন্ন, আর এমনিও ডিজাইন কিন্তু আপনার তিনটা ডিজাইন। এর ভিতরে আপনার আগে এই কালারগুলো দেখাইছে, বুঝছেন? এখন এই কালারের ভিতরে আপনার এই যে পানি কালার আর এই কালারটা আসছে আপডেট।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমি একটা মাল খুলে দেখাই। এগুলো হলো যে আগে 480 টাকা ডজন ছিল, 40 টাকা পার পিস ছিল, এখন মাত্র 400 টাকা ডজন, 33 টাকা পার পিস, ডজনে কম পাইতেছেন 80 টাকা। এটার কিন্তু আপনার হিউজ ডিজাইন আছে, এই কালারের ডিজাইন আছে আপনার কিন্তু তিনটা ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, দুইটা, আর এটা একটা খুলে দেখাইছে। এই কালারের তিনটা ডিজাইন আছে, এগুলো মাত্র 400 টাকা ডজন, 33 টাকা পার পিস। আর এগুলোর ভিতরে আপনার এই যে এই মালগুলা, যারা একটু ফানি কালারের ভিতরে একটু কম রেঞ্জের চায়, এই যে এই মালগুলো আগে 400 টাকা ডজন ছিল, 33 টাকা পার পিস ছিল, এখন কিন্তু মাত্র 400 টাকা, সরি 360 টাকা এখন।
আচ্ছা, আগে ছিল 400 টাকা, এখন 360 টাকা।
হ্যাঁ, এখন 360 টাকা ডজন, আপনার 60 টাকা করে কম পাইতেছেন এগুলো এখন। এগুলো মাত্র 30 টাকা পিস। এগুলো আপনি চকবাজার যেখানে ঘুরবেন 400 420 টাকা নিচে কম পাইবেন না এগুলো। এগুলো মাত্র 360 টাকা এখন, 30 টাকা পার পিস এগুলো।
আচ্ছা,
এটা হ্যাঁ মাত্র 30 টাকা, একবার অনায়াসে আপনার 50 টাকা এগুলো সেল করতে পারবেন।
মাত্র 30 টাকা।
এই যে এগুলো অনেক সুন্দর কাঁকড়া এগুলো।
নর্মাল কাঁকড়া ব্যান্ডটি 50 টাকা করে এখন হচ্ছে নিউ মার্কেটে যে কোনো জায়গায় সেল করে।
হ্যাঁ, বাংলাগুলো তো ধরেন আপনার 30 টাকা 40 টাকা বেচে, এগুলো চায়নাগুলো, এগুলো আপনার অনায়াসে আপনার 50 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকান হচ্ছে কাঁকড়া ব্যান্টিরই তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি, কাঁকড়া ব্যান্টিরই কালেকশন বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হলো যে কাঁকড়া আইটেম নিয়ে আমাদের আপনার গবেষণায় আমাদের কাঁকড়া আইটেম নিয়ে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আর সাথে সাথে হচ্ছে আপনাদের আদার্স হচ্ছে যে জুয়েলারি হচ্ছে যে কসমেটিক্স প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, মালগুলো ছিল এখন ছোটো মালের ভিতরে ডিজাইন আসছে। এগুলো ছিল আগে আপনার 300 টাকা ডজন, এখন মাত্র 280 টাকা ডজন, ডজনে আপনার 20 টাকা কম পেয়েছেন।
আচ্ছা, এরও কিন্তু কোয়ালিটিটাও কিন্তু অনেকটা বুফিনি কাঁকড়ার মতোই
হ্যাঁ, এগুলো আপনার বুফিনি কাক না, কিন্তু মাল কিন্তু আপনার খারাপ করে না, এগুলো কিন্তু মাল ভালো।
ভালো। দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু ইউনিক এবং খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক একটা প্যাকেটে কিন্তু আপনার 6টা করে কালার আছে পানি কালারের ভিতরে, বুঝছেন আপু?
আচ্ছা,
ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার ছোটো মালের ভিতরে যেমন তিনটা ডিজাইন, এটা কালারও ভিন্ন, আপনার ডিজাইনও ভিন্ন। হ্যাঁ, এগুলো মাত্র 280 টাকা ডজন, মাত্র 23 টাকা পার পিস।
ডিজাইনও ভিন্ন। আচ্ছা,
খুচরা একবার অনায়াসে 40 টাকা আপনারা সেল করতে পারবেন এগুলো।
আর ভাই আমার ভিডিও দেখে যারা আসবে তাদের থেকে অবশ্যই আপনারা হচ্ছে যতটা।
তাদের থেকে অবশ্যই অবশ্যই কম রাখবো 100%। যারা যে দোকানে আসে প্রতি মালে আমি যা বলতেছি এর থেকে 5 টাকা 10 টাকা কম রাখবো। আর যারা নতুন উদ্যোক্তা, যদি আমরা আর শ্রাবণী আপুর ভিডিও দেখে কেউ যদি আপনার ব্যবসার নতুন উদ্যোক্তা করতে চায় তাহলে আমি রেট যা বলতেছি এখান থেকে আরো 5 টাকা 10 টাকা ডজনে ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। যে কাঠগোলাপটা, এটাও কিন্তু চায়নাটা, এটাও মাত্র, এটাও আগে 300 টাকা ডজন ছিল, এখন মাত্র হলো যে 280 টাকা, 23 টাকা পার পিস।
আচ্ছা
আপনারা বলবেন যে এই মালটা এত দাম কেন? আমি আপনার ভিডিওর পরবর্তীতে দেখাবো এটার কম দাম এগুলা, যেগুলো 6 টাকা 7 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল চায়নাগুলো, এগুলো 280 টাকা ডজন, 23 টাকা পিস।
আচ্ছা
যেমন
আচ্ছা, আপনাদের ব্যবসায়িক সুবিধাদের জন্য কিন্তু ভাইয়া কিন্তু হচ্ছে দেশীয় কিছু প্রোডাক্ট এই সাইডে রাখছে। অরিজিনাল কিন্তু হচ্ছে চায়নার মতো দেখতে, কিন্তু কোয়ালিটি ভিন্ন, দাম যেহেতু ভিন্ন কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি না। এরপরে বড় সাইজ ডিজাইন তো অনেক ভিডিও তো দেখাইছি, কিন্তু বড় সাইজ যে কয়েকটা ডিজাইন দেখাই, বড়গুলো আপনার অফার প্রাইসে দিচ্ছে। আগে ছিল 480 টাকা ডজন, এখন হলো যে মাত্র 440 টাকা ডজন, পার পিস মাত্র 36 টাকা সামথিং পয়সা। তার মানে আপনার ডজনে কম পাইতেছেন 40 টাকা পার পিস। আপনি আপনার শ্রানি ট্রেডার্সের আগে যত ভিডিও দিছি আপনার 40 টাকা করে পার পিস ছিল, এখন পুজো উপলক্ষে আমি দিচ্ছি হলো যে আপনার 440 টাকা ডজন, 36 টাকা সামথিং পার পিস, বুঝছেন আপু? এটা ডিজাইন আছে, যারা আগে ভিডিওগুলো দেখে মাল নিয়েছেন তারা বুঝতে পারবেন। এই পানি কালারের ভিতরে ডিজাইন আছে আপনার মিনিমাম 30টার উপরে ডিজাইন আছে। যেমন আপনি ডিজাইনগুলো এদিক দিয়ে একটু দেখান।
হ্যাঁ, ডিসপ্লে করা আছে বহুত ডিজাইন,
হ্যাঁ, আমি একটা একটা করে স্যাম্পল হাতে নিয়ে দেখাই। এই যে এই মালগুলা, এগুলো মাত্র 36 টাকা সামথিং পয়সা। এগুলো আপনার খুব খুচরা একবার অনায়াসে 60 টাকা। আমি অনেক কাস্টমারের ফার্স্ট টাইম জোর করে দিয়েছি, কিন্তু নেক্সট টাইম কিন্তু আপু মানে আপনার কাস্টমারগুলো এসে এই মালগুলো আপনার যদি ফার্স্ট টাইম নিয়েছে 2 ডজন, পরবর্তীতে এসে কিন্তু 6 ডজন 12 ডজন করে নিয়ে গেছে। এই মালগুলো একবারে রেট কমছে, এখন 40 টাকা করে ডজনে কম পাইতেছেন। একটা একটা করে মাল দেখাবো, সবগুলো ডিসপ্লে আছে। এই যে আপনারা যারা নিতে চাইবেন আপনার হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের সুবিধা হবে।
স্ক্রিনশট দিবেন জাস্ট,
এই যে ডিজাইনগুলো আমি দেখা দিচ্ছি একটা একটা করে, কিন্তু এখানে কিন্তু আমি একটা একটা করে কালার দেখা দিচ্ছি, কিন্তু এক এক সেটে কিন্তু 6টা করে কালার, বুঝছেন আপু?
কালার থাকবে।
এগুলো মাত্র 36 টাকা সামথিং পয়সা। এই যে ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে। আসলে আপনার যদি 1 ঘন্টা ভিডিও করি তাও আপনার ডিজাইনগুলো দেখানো শেষ হবে না। এই যে এগুলো মাত্র 36 টাকা সামথিং পয়সা। দেখাচ্ছি, এই যে একটু ভিন্ন কালারও আছে, এগুলো মাত্র 36 টাকা সামথিং পয়সা। এই যে মালগুলো, এগুলো আপনার কিন্তু সাধারণভাবে স্কেচ পড়বো না, আপনার সাধারণভাবে হাত থেকে পড়লে ভাঙবো না। যারা একবার নিয়েছেন তারা মোটামুটি বুঝতে পারবে, তাদেরকে আর বলা লাগবে না। এই যে মালগুলো, এগুলো ডিজাইন কিন্তু নতুন, বুঝছেন আপু? মাত্র 36 টাকা সামথিং পয়সা। এরপরে আসেন এই যে ম্যাট কালারও আছে এগুলোর ভিতরে, এগুলো একই রেট ধরা যাবে। এগুলো আপনার 40 টাকা 50 45 টাকা করে ছিল, এগুলো 36 টাকা সামথিং পয়সা এখন। এটা আছে আপনার নতুন ডিজাইন, এগুলো মাত্র 36 টাকা সামথিং পয়সা পড়বে। এরপরে এই যে ফুলের ভিতরে আপনার ম্যাট কালারও আছে, এগুলো একই রেট। ডিজাইন আছে আপু আপনার। এই যে এই টালটা দেখান, এই টালটার ভিতরে কিন্তু আপনার এই যে এইগুলার মালের সব ডিজাইন কিন্তু এখানে কিন্তু আমি কয়েকটা শুধু স্যাম্পল স্বরূপ রাখছি, এগুলো কিন্তু সবগুলা ডিজাইন আসলে দেওয়া সম্ভব না, বুঝছেন আপু?
এই ছোটো কাঁকড়াগুলো, পানি কালার যে বড় মালগুলো দেখাইছে, বুঝছেন আপু, এগুলোর ভিতরে যে ছোটোগুলো, এগুলো আমি যতবারে ভিডিও দিছি বা আপনারা অন্যান্য ভিডিও দেখলেও আপনি বুঝতে পারবেন, এগুলো মার্কেট প্রাইস কিন্তু আপনার 160 টাকা ডজন সব জায়গায় বিক্রি করে। আর আমি বিক্রি করছি আগের বিক্রি ভিডিওতে দিয়েছিল যে 150 টাকা, এখন আপনার পুজো উপলক্ষে আমি আরও 10 টাকা কমা দিলাম, মাত্র 140 টাকা ডজন, 11 টাকা পার পিস। এগুলো কিন্তু আপনার দ্বিগুণ লাভে আপনার ব্যবসা করা সম্ভব।
20 টাকা করে সেল করা যাবে।
হ্যাঁ, 20 টাকা একবার অনায়াসে আপনার 20 টাকা চলে।
এবং এগুলো কোয়ালিটি ফুল, দেশি প্রোডাক্ট না এগুলো কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটি ফুল, এগুলো চায়নাগুলো কালার কিন্তু আছে, যে লাইট কালার আছে, ম্যাট কালার আছে, পানি কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে এই যে আরেকটা আছে আপনার ইয়েলো কালার সহ সেট সহ, কিন্তু ডিজাইন আছে কিন্তু আপনার প্রায়, এটার কিন্তু ডিজাইন বেশি, এটা 24টার মতো ডিজাইন।
পানি কালারের ভিতরে ডিজাইন আছে কিন্তু অনেকগুলা।
এই যে এই টালটা দেখতেছেন না, এই যে এগুলো সবগুলো কিন্তু ছোটো মালের ডিজাইন, ডিজাইন আপনার নিয়ে কিন্তু শেষ করা সম্ভব না।
হ্যাঁ,
আর কালারও আছে, ডিজাইনও আছে। এটা এই ব্যাক ক্লিপগুলো আসছে আপনার নতুন, এগুলো কিন্তু এখনকার আগে কিন্তু আমরা যখন আপনার ছোট ছিলাম তখন আমাদের মাছ হাসিরা ইউজ করতো, এখন কিন্তু আপনার এগুলো কিন্তু আপনার আপডেট করে আসছে বা কালারও আছে কিন্তু এগুলো, বুঝছেন আপু? এই যে কালার বা ডিজাইনের অভাব নাই, এগুলো কিন্তু মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার লাভ করতে পারবো, খুচরা কিন্তু আপনার 100 টাকা বিক্রি করতে পারবো। এখন যে হ্যাঁ, এগুলো কিন্তু ধরেন আপনার ইয়ং মেয়েরা কিনবে না তো, আপনার ধরেন আপনার আমাদের মাসাজের বয়সে হেরা আসবে, এগুলো আপনার 150 টাকা দাম চাইলে হেরা কিন্তু আপনার অনায়াসে 100 টাকা দিয়ে কিনতে পারবে।
আচ্ছা, 80 টাকা বিক্রি করলেও তো লস নাই, 40 টাকা লাভ, 100 টাকা দিয়ে যাইব।
তার মানে দ্বিগুণ থেকেও কিন্তু এগুলো বেশি লাভ, বুঝছেন আপনার? এগুলা কালার আছে আপনার, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, এই যে অভাব নাই এগুলো।
ডিজাইন আছে, কালার আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলো কিন্তু আমি মাত্র 6-7টা ডিজাইন দেখাইছি, ডিজাইন আছে আমার কাছে কিন্তু 20টার উপরে। এটা
আচ্ছা, এখানে কিন্তু এই যে ডিসপ্লে করাও আছে অনেকগুলা
হ্যাঁ, কয়েকটা স্যাম্পল দেওয়া আছে, ওগুলো 60 টাকা 65 টাকা মোটামুটি সবাই সেল করে। এগুলো আপনি যারা সাবরুনিয়াপুর ভিডিও দেখে বিশেষ করে মাল নেবেন তাদের জন্য মাত্র 55 টাকা, 14 পেজের মাল। এগুলো কিন্তু কালার আছে, মাত্র 6-7টা করে কালার আছে এগুলো, বুঝছেন? আর যে ব্যান্ড, এই মালটা হলো যে 75 টাকা পড়বো পার পিস। এক পিস সানগ্লাস আর এক পিস হলো যে বাচ্চাদের আপনার যারা জিরো বাচ্চারা তাদের ব্যান্ড আর কি।
ব্র্যান্ড। হ্যাঁ,
এগুলো মাত্র 900 টাকা ডজন, 75 টাকা পিস। এই যে আপু, এই যে এই রাবারগুলো আসছে নতুন, বুঝছেন? এগুলো হলো যে মাত্র 20 টাকা থেকে শুরু, আপনার 24 টাকা পর্যন্ত জোড়া আছে কিন্তু।
এগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা কিন্তু আপনার নতুন আছে, একবারে আপডেট। এটার কিন্তু কালার আছে কিন্তু দুইটা।
আচ্ছা,
এর ভিতরে যেমন আপনার এই যে ম্যাট কালার এই মালগুলো আছে কিন্তু নতুন, এগুলো মাত্র আপনার 20 টাকা 22 টাকা থেকে 24 টাকা পর্যন্ত আছে। মালের কোয়ালিটি বুঝি আর কি, 20 টাকা হলো যে সর্বনিম্ন, 24 টাকা হলো যে সর্বোচ্চ।
সর্বোচ্চ
হ্যাঁ, 12 টাকা পিস, 10 টাকা পার পিস। এগুলো কাঠ 20 টাকা 24 টাকা পর্যন্ত আছে। এগুলো কিন্তু আপনার এই যে এখানে দেখতেছেন না, এগুলো সবগুলো কিন্তু কাঠ রাবার। আর আপনার এগুলো যদি সম্পূর্ণ মাল যদি খুলে দেখাইতে যাই, এক একটা ভিডিও হয়ে যাবে আপনার 2 ঘন্টার উপরে।
এখানে প্রায় 50টার উপরে কিন্তু ডিজাইন আছে।
হ্যাঁ, এই কারণে আমি সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি না, আমি কিন্তু শুধু আপনার এমনি প্যাকেটগুলো দেখাইতেছি, যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারে। প্রত্যেকটা আপনার কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন? এই যে এগুলো কিন্তু সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, এই যে এগুলো আছে সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন। এরপরে আসেন এই যে এই ডিজাইনগুলো, এগুলো আছে সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন।
যেমন রাবার ওইগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কাট করা, এগুলো হলো যে কাট ছাড়া, বুঝছেন আপু? এই যে এই মালগুলো পড়বো মাত্র 5 টাকা পার পিস। হ্যাঁ মাত্র 5 টাকা।
5 টাকা।
আগে ছিল 6 টাকা পার পিস, এখন মাত্র 5 টাকা। তাও আপনার পুজো উপলক্ষে আমি ছাড় দিতেছি। হ্যাঁ
আচ্ছা, আর এগুলো কিন্তু যখন ওরা খুচরা এরকম ঢেলে বিক্রি করে, এটা কিন্তু পার পিস মাত্র ওরা 20 টাকা করে কিন্তু সেল করে।
20 টাকা, 15 টাকা, 10 টাকা, 10 টাকা বেচলেও কিন্তু আপনার দ্বিগুণ লাভে।
হ্যাঁ, 10 টাকা বিক্রি করলেও দ্বিগুণ লাভ।
সেটা হলো যে আপনি বলবেন কি এক এক প্যাকেটে কিন্তু আপনার কালার আছে 10টা প্রায়।
এগুলো কিন্তু 20 টাকা করে সেল করে। আচ্ছা,
এরপরে ডিজাইন দেখেন, আমি আপনার ডিজাইনগুলো একটা একটা করে দেখাই।
এগুলো সব 5 টাকা।
হ্যাঁ সবগুলো 5 টাকা, আপনার যেটা নেবেন 5 টাকা স্ক্রিনশট দিয়ে রাখেন, দ্রুত স্ক্রিনশট দেন। এগুলো সবগুলো মাত্র 5 টাকা পার পিস। ডিজাইন আছে আপনার 20টার উপরে ডিজাইন। এই যে এগুলো সবগুলো মাত্র 5 টাকা।
আচ্ছা,
এই যে এটার ভিতরে এই যে আরেকটা কালার মাত্র 5 টাকা। এই যে এটা কিন্তু কালার কিন্তু ডিফারেন্স, এটাও মাত্র 5 টাকা। এরপরে এই যে আসেন, এটাও আছে মাত্র 5 টাকা।
5 টাকা।
এই যে এই মালটাও আছে মাত্র, হ্যাঁ এগুলো সবগুলো মাত্র 5 টাকা পার পিস, মাত্র 100 টাকা পার পিস।
এগুলো 5 টাকা। একদম পানির রেটে দিয়ে দিচ্ছে প্রোডাক্টগুলো।
হ্যাঁ
যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাই এগুলো কত করে আছে?
এগুলো হলো যে আপনার 17 টাকা 50 পয়সা পড়ে। এগুলো হলো যে চায়নাগুলো, এগুলো হলো যে ক্রাঞ্চি স্টাইলে।
ওই যে সাথে কাঠগোলাপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ কাঠগোলাপ দেওয়া, প্লাস হলো যে আপনার টুইং সিস্টেম এটা, প্লাস হলো যে ব্যাসলাইট, এরপর হলো যে আপনার খোপায়, মাত্র 17 টাকা 50 পয়সা পার পিস।
হ্যাঁ,
এটারও যে ডিজাইন আছে আপনার 5-6টার মতো ডিজাইন আছে। এরপরে আসেন আপনার এই যে আরেকটা আবার, এই যে এটাও পড়বো মাত্র 17 টাকা 50 পয়সা। এগুলো কিন্তু এখনকার মেয়েরা আপনার বেশিরভাগ আপনার ব্যাসলাইট হিসেবে পরে, বুঝছেন?
ইউজ করে।
হ্যাঁ মাত্র 17 টাকা 50 পয়সা পার পিস করে। ছোটোটা আছে মাত্র 12 টাকা। এরপরে এই যে অফার প্রাইজে পিনগুলো দিচ্ছে, এগুলো মার্কেটে কিন্তু আপনার 800 পিস 700 পিসের মাল আছে, আমারটা কিন্তু 1000 পিসের মাল। ওগুলো আপনার মার্কেটে 160 টাকা 170 টাকা বিক্রি করে, আপনি আমার কাছে পাইতেছেন মাত্র 150 টাকা, 150 টাকা।
150,
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জের। আপনি তো আপনার হাজার হাজার মানুষের ভিডিও করেন, কেউ কেউ 150 টাকা দিচ্ছে।
কিন্তু কেউ 150 টাকায় দেয় না এখন পর্যন্ত
হ্যাঁ মাত্র 150 টাকা দিব, তাও আপনার যারা শ্রাবণী অফার ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য 150 টাকা ডজনের মাল।
তাদের জন্য।
এগুলো মার্কেটে কিন্তু 260 টাকা, 280 টাকা, 240 টাকা পর্যন্ত রেট দিছে। আমি কিন্তু দিব হলো যে মাত্র 230 টাকা। ডজন পড়বো আপনার 3 টাকারও কম, 3 টাকারও কম ডজন পড়বো। এগুলো মাত্র বক্সে কিন্তু আপনার মিনিমাম আপনার 30-40 টাকা কম পাইতেছেন। এগুলো 230 টাকা বক্স, আর আপনার ডজন পড়বে হলো যে 2.5 টাকা 3 টাকার মতো।
আচ্ছা,
এগুলো খুচরা বিক্রি 10 টাকা বিক্রি করে আর কি।
আড়াইটা।
এরপরে যে এই পিনগুলা, এগুলো কমন পিন, এই মালগুলো কমন পিন।
হ্যাঁ,
এগুলো আগে ছিল আপনার আগের ভিডিওতে যেমন 100 টাকা 110 টাকা আছে, এগুলো এখন মাত্র এভারেজ মাত্র 90 টাকা, মাত্র 15 টাকা পার পিস, 30 টাকা 40 টাকা এগুলো খুচরা বিক্রি করে।
মাত্র 90 টাকা। আচ্ছা, বিক্রি করতে পারবে।
হ্যাঁ এরপরে যেমন এই যে এই পিনগুলো, এগুলো মাত্র আগে ছিল আপনার 220 টাকা 240 টাকা, এগুলো মাত্র আপনার 180 টাকা ডজন, 15 টাকা পার পিস মাত্র।
আচ্ছা, এই সাইডে মিনাকারি আছে কিছু পাথরে। আচ্ছা, তো যারা নেবেন হচ্ছে আপনারা কিন্তু এখানে সুন্দর সুন্দর ডিজাইন আছে, জাস্ট স্ক্রিনশট মারেন, অনেকগুলো ডিজাইন আছে।
এরপরে যেমন ডিজাইন আছে, ডিজাইন অনেকগুলো আছে। হ্যাঁ এই যে সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
ডিজাইনগুলো আপনাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছে, স্ক্রিনশট মারেন।
হ্যাঁ
আচ্ছা, আর উপরে হচ্ছে আপনার
উপরে ব্রুস পিনগুলো কিন্তু হলো যে মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু আপনার 85 টাকা পর্যন্ত আছে।
এগুলো কিন্তু ডিজাইন অনেকগুলো আছে, সবগুলো আপনার ধরেন ভিডিওতে দেখানো সম্ভব না। আর এটার ডিজাইন আরো অনেকগুলো আছে, যেমন এখানে গুলো আছে আপনার অ্যান্টিক কালার, অ্যান্টিক কালারগুলো মাত্র 70 টাকা, বুঝছেন আপু?
আচ্ছা আচ্ছা, আর বউ ক্লিপ কত করে আছে?
এরপরে যেমন আপনার হ্যাঁ বো ক্লিপগুলো যেমন আপনার 35 টাকা থেকে শুরু 50 টাকা পর্যন্ত আছে এগুলো বো ক্লিপগুলো।
আচ্ছা, তার এই পাশে হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশন আছে, আর সাথে সাথে হচ্ছে জায়গায় হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন,
হ্যাঁ বাচ্চাদের এগুলো তো দেখাচ্ছে। হ্যাঁ যেমন প্লাস হিজাব পিনগুলো দেখাই, হিজাব পিন, এই যে হিজাব পিনের আইটেম, যেমন এই আইটেমগুলো, এগুলো প্রিন্টের। এই হ্যাঁ হিজাব পিনগুলো হলো যে আপনার এক একটা বক্সে 60 পিস আছে।
কি সুন্দর কালেকশন। হ্যাঁ এগুলো,
এগুলো আপনার 6 টাকা 60 পয়সা থেকে শুরু 8 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা এগুলো একটু দামি, আবার এগুলো হচ্ছে কিন্তু কম দামি আছে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ যেমন এই যে এগুলো 7 টাকা সামথিং।
এগুলো কত করে আছে? আচ্ছা
আপনার ডিজাইন কিন্তু অনেকগুলো আছে আপনার, সবগুলো আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ ডিজাইন আসলে ডিজাইন এভাবে করে দেখাইলে বুঝবে না, যেমন আমি একটা একটা করে দেখাই। এই একটা সেফটি পিন, হ্যাঁ এটার ভিতরে এটা কিন্তু আলাদা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে সেফটি পিন। হ্যাঁ,
এরপরে যেমন এই প্রিন্টেডটা তো দেখাচ্ছি, আর এটার ভিতরে এটাও আলাদা ডিজাইন, এটা পাথর দেওয়া, পাথর দেওয়ার ভিতরেও দুইটা ডিজাইন। এই যে এটা হলো যে রাউন্ড ডিজাইন, আর ওটা দেখাচ্ছি হলো যে আপনার বাঁকা ডিজাইন। এরপরে এই আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন কিন্তু একবারে আপডেট। এই যে এগুলো মাত্র 60 টাকা সামথিং পড়ে। এগুলো আপনার খুচরা বিক্রি 10 টাকা, হ্যাঁ না 10 25 টাকা 30 টাকা জোড়া বিক্রি করে।
20 টাকা।
এগুলো আল্লাহ সীমিত লাভ হইলো, এগুলো কিন্তু আপনার সব সময় চলে।
ও আচ্ছা, এগুলো প্রোডাক্ট ভালো এবং চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আপনার 1 নাম্বার মাল, বুঝছেন?
আচ্ছা, তারপরে এই পাশে হচ্ছে বাচ্চাদের কালেকশন দেখেন, বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণ কম্বো সেট আছে।
এটা ডিজাইন আছে,
ভাই এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 80 টাকা।
80 টাকা। এত বড় কালেকশনটা মাত্র 80 টাকা।
হ্যাঁ মাত্র 80 টাকা। এগুলো চারটা, হ্যাঁ চারটা মিলে কিন্তু মাত্র 80 টাকা।
4টা চেম্বার আছে এবং হচ্ছে এই যে দেখেন আবার খুব সুন্দর খোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এখানে কিন্তু বাচ্চাদের মানে বিভিন্ন ধরনের কিন্তু এই রাবারের কালেকশন আছে।
রাবার আছে আর মৌ কাঁকড়া আছে।
আবার কিন্তু এ পাশে এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 60 টাকা, আগে 70 টাকা ছিল।
60 টাকা করে।
এগুলো আছে 50 টাকা।
আর এই এত বড় কালেকশন 50 টাকা।
হ্যাঁ এটাও আছে 50 টাকা। এরপরে যেমন এই মালটা আছে, আগে ছিল 50 টাকা, এখন 45 টাকা।
দেখ খুব সুন্দর কালেকশন, 45 টাকা থেকে তাহলে শুরু আছে আপনার বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ আরো 5 টাকা কমাই দিলাম।
আচ্ছা
এরপরে যেমন এটা আরেকটা ডিজাইন, এটা আছে আপনার রাবার আছে, কাঁকড়া আছে, এই মালটা আছে 60 টাকা।
আচ্ছা
হ্যাঁ এগুলো যারা আপনার ডজন নেবে তারা কিন্তু আপনার এই যে এরকম 6টা কিন্তু কালার পাবে। এগুলো আমি একটা একটা স্যাম্পল দেখালাম, বুঝছেন আপু?
আচ্ছা, তারপর এই আর একটা কালেকশন, এখানে হচ্ছে 6টা চেম্বার আছে, এগুলো কত করে?
হ্যাঁ এটা মাত্র 110 টাকা, আগে ছিল 130 টাকা, এখন মাত্র 110 টাকা পাইতেছেন। মানে বক্সে আপনার 20 টাকা ছাড় পাইতেছেন, ডজনে 240 টাকা কম।
আচ্ছা, তারপর কাগজের বক্সের ভিতরে এখানে আর একটা কালেকশন 90 টাকা।
এটা মাত্র 90 টাকা, এটা আগে ছিল আপনার 110 টাকা।
তারপরে এই যে সাইড ব্যাগ হচ্ছে বাচ্চারা সাথেও নিতে পারবে, এগুলো কত করে আছে?
হ্যাঁ এটা আগে ছিল 130 টাকা, এখন 120 টাকা। যেমন এটা বাচ্চারা এইভাবে করে আপনার নিতে পারবে। কি আছে এখানে আপনার, যেমন রাবার আছে, টিপটপ আছে, বাচ্চাদের যাবতীয় আইটেম, হ্যাঁ যা লাগে সবগুলো এখানে আছে।
অনেকগুলো কোয়ালিটি মিক্সড করা আছে। আচ্ছা, তারপরে এই যে বাচ্চাদের এই ক্লিপগুলো, এগুলো কত করে আছে?
এগুলো যেমন আপনারা 90 টাকা থেকে শুরু, 15 টাকা জোড়া থেকে শুরু, এগুলো আপনার 20 টাকা জোড়া পর্যন্ত আছে।
আচ্ছা,
যেমন এই মালটা আমি অফার প্রাইসে দিচ্ছি, এগুলো আগে ছিল আপনার 120 টাকা, এখন পাইতেছেন মাত্র 90 টাকা।
এগুলো কি হিজাব পিন?
না না এগুলো হিজাব পিন না, এগুলো বাচ্চাদের মাথার সাইড ক্লিপ আর কি।
ও আচ্ছা, তারপর হচ্ছে বাচ্চাদের এগুলো কত করে আছে?
হ্যাঁ এগুলো সাইড ক্লিপ, এটা পড়বো মাত্র 100 টাকা। এগুলো আগে 110 টাকা 120 টাকা স্যার।
মানে গলার সেট, হাতের বেজ, তারপরে এই যে একটা চিরুনি, আয়না, এগুলো মাত্র 100 টাকা।
চিরুনি আয়না, হ্যাঁ মাত্র 100 টাকা এগুলো।
আগে কিন্তু দাম অনেকটা বেশি ছিল। এবং এর ভিতরে কিন্তু আপনারা কালার দেখবেন, এই একটা কালার আছে, এই একটা, একটা এরকম কিন্তু 6-7টা করে কালার আছে।
বাচ্চাদের এগুলো হলো যে মালা আছে এক পিস, ব্রেসলেট আছে এক পিস। এগুলো আবার আপনার 660 টাকা 720 টাকা ছিল ডজন, এখন হলো যে মাত্র 540 টাকা, 45 টাকা পিস। মালা ব্রেসলেট মাত্র 45 টাকা, 540 টাকা ডজন। আর এক একটা প্যাকেটে কিন্তু আপনার 6-7টা করে কালার আছে, মাল্টি কালার, বুঝছেন?
আচ্ছা,
আর এক একটা প্যাকেটে কিন্তু ডিজাইন কিন্তু একটা না, ডিজাইনেও কিন্তু আপনার 6-7টা 6টা ডিজাইন আছে।
ও আচ্ছা, আমি এতক্ষণে ভাবছি একটা ডিজাইন, এই একটা ডিজাইন আলাদা,
হ্যাঁ হ্যাঁ, না না একটা ডিজাইন না, এক একটা প্যাকেটে কিন্তু আপনার 6টা করে ডিজাইন পাইতেছেন এগুলো।
ডিজাইনগুলো হচ্ছে আমি একসাথে দেখাই। এটা কিন্তু আলাদা ডিজাইন, এই একটা আলাদা ডিজাইন, আবার এই দেখেন এই আর একটা আলাদা ডিজাইন, এটাও আলাদা।
হ্যাঁ এগুলো কিন্তু হ্যাঁ সবগুলো, হ্যাঁ এই যে এটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন। এক একটা প্যাকেটে কিন্তু আপনার 6টা করে ডিজাইন পাইতেছেন। যেমন এটা, হ্যাঁ এটাও আছে।
আচ্ছা, এইরকম আপনারা যদি সব প্রোডাক্ট মিলে এর যদি আপনার 3 পিস 6 পিসও নিতে পারবেন, কিন্তু এগুলো যে এক ডজন নিতে হবে 6টা ডিজাইন পাবেন।
যেমন আপনি 6 পিস নিলে কিন্তু 6, হ্যাঁ 6 পিস নিলে 6টা ডিজাইন পাইতেছেন।
6 পিস আপনাদের কিন্তু এক ডজন নিতে হবে না, চাইলে 3 পিসও নিতে পারবেন আপনারা সব প্রোডাক্টের সাথে মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ 3 পিসও নিতে পারবেন, অসুবিধা নেই।
আবার এই ধরনের প্রোডাক্ট এগুলো কিন্তু আপনাদের এক ডজনই নিতে হবে, যেগুলো এক ডজন নেওয়ার মতো।
হুম হুম,
আবার এগুলো হচ্ছে বক্স বক্স, এগুলো কিন্তু বক্স নিতে হবে।
হ্যাঁ এগুলো আবার বক্স সিস্টেম, আর এগুলো 60 পিস করে থাকে এগুলো।
হ্যাঁ, আবার এগুলো যদি আপনারা চান এক পিস নেবেন তাও এক পিস নিতে পারবেন, যেগুলো এভাবে খোলা থাকে এগুলো কিন্তু এক পিস নিতে পারবেন। আবার এরকমের কিন্তু পাতা সহ নিতে হবে। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর মমতাজ টাওয়ারে আপনারা শুধু সানি ভাইয়ের দোকান ছাড়া কিন্তু আপনারা কোথাও হচ্ছে চায়না প্রোডাক্ট পাবেন না এই টাওয়ারে। তো আপনারা যারা নেবেন ভাইয়ের থেকে তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে। তো ভাই আপনার লোকেশনটা একবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো যে আপনার যদি গুলিস্তান থেকে আসেন তাহলে আপনার একবার প্রথম মার্কেট যেটা মমতাজ টাওয়ার, হ্যাঁ প্রথম মার্কেট হলো যারা আপনার আমাদের এটা।
প্রথম যে, হ্যাঁ
আর যদি চকমগুলটুলি থেকে আসেন তাহলে হাজি সেলিম টাওয়ারের পূর্ব পাশে মমতাজ টাওয়ার, বা হাজি সেলিম টাওয়ারের সামনে আয়সা যদি ফোন দেয়, হ্যাঁ হ্যাঁ বা চক বাজারের যেখানে হোক যদি আয়সা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, বা যদি কেউ মেইন চকবাজারে এসেও যদি আসে তাহলে হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে। আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা চায়না প্রোডাক্ট ভাইয়ের থেকে আগে যারা প্রোডাক্ট নিয়েছেন এই দোকান থেকে আমি আগেও ভিডিও বানিয়েছি, তো ভাই কেমন আপনারা জানেন। আর যারা হচ্ছে নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে একবার হলেও বিজনেস করে দেখবেন, ঠকবেন না আসলে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনাদের নিত্য নতুন বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান নিতে পারি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।